নমস্কার সবাইকে, আমরা আবার ফিরে এসেছি আমাদের ভারতের ভূগোলের তৃতীয় চ্যাপ্টার ভারতের নদ নদীর ফোর্থ পার্ট নিয়ে। এখানে আমরা আগের দিন আমরা শেষ করেছিলাম গঙ্গা নদী এবং তার সহায়ক নদীগুলা। আজকে আমরা পেনিনসুলার রিভার নিয়ে আমরা পড়ব এই ভিডিওতে। দেখো, পেনিনসুলার রিভারগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইস্ট ফ্লোয়িং বা পূর্ব বাহিনী নদী আর একটা হচ্ছে পশ্চিম বাহিনী নদী। পূর্ব বাহিনী নদী কোন কোনগুলি হচ্ছে? পূর্ব বাহিনী নদী অর্থাৎ যে নদীগুলি বঙ্গোপসাগরে পতিত হয়েছে সেগুলোকে বলা হয় পূর্ব বাহিনী নদী। কী কী নদী হচ্ছে? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, পেন্নার, ব্রাহ্মণী, সুবর্ণরেখা। এই নদীগুলি পূর্ব বাহিনী নদী। পশ্চিম বাহিনী নদী কোনগুলি? পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা, তাপি, সবরমতী, মাহি, পেরিয়ার, আর এক দুটো আছে যেটা হচ্ছে লুনি। এবারে আমাদের শুরু করা যাক আমাদের ভিডিওটা, যেহেতু আমরা লম্বা করতে চাই না ওই জন্য তাড়াতাড়ি আমরা স্টার্ট করছি। তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আগের পার্টগুলো দেখে নেবে। এখানে ম্যাপে আমরা তাড়াতাড়ির মধ্যে দেখে নিই নদীগুলোর অবস্থান কোথায় রয়েছে, কোন নদীটা কোথায় রয়েছে। তাহলে দেখো এখানে আছে মহানদী, এখানে গোদাবরী, পেন্নার, কাবেরী, আর এই জায়গাতে হচ্ছে ভাইগাই, এখানে পেরিয়ার নদী রয়েছে, এখানে রয়েছে তাপি, নর্মদা, সবরমতী, আর একটু এই সাইডটাতে আছে লুনি। ঠিক আছে, বাকি তো আমরা দেখলাম এটা কৃষ্ণা, পেন্নার, মহানদী, সুবর্ণরেখা, অবশ্যই এটা পশ্চিমবঙ্গের ভূগোলের মধ্যে আমরা এটা পড়ব। তাহলে দেখো পূর্ব বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী আমরা সবচেয়ে প্রথমে যে নদী নিয়ে আমরা পড়ব সেটা হচ্ছে মহানদী। মহানদীর কোথায় রয়েছে? মহানদী মূলত উড়িষ্যাতে আমরা দেখতে পাই মহানদীটা। তো এটা কোথায় উৎপত্তি হয়েছে? উৎপত্তি হয়েছে এটা সিহাবা পাহাড়, যেটা দণ্ডকারণ্যে ছত্তিশগড়ে রয়েছে। মোট দৈর্ঘ্য কত নদীটির? মোট দৈর্ঘ্য হচ্ছে 900 কিলোমিটার। ছত্তিশগড়ে প্রবাহিত হয়েছে, উড়িষ্যা দিয়ে প্রবাহিত হয়েছে আর বঙ্গোপসাগরে পড়েছে। এই নদীর তীরে কটক শহর, কটক শহরটি রয়েছে। কটক শহর তো আমরা জানি কী জন্য ফেমাস। কটক শহর নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিল। আর এই কটক শহরকে কী বলা হয়? উড়িষ্যার বাউল অফ রাইস। বাউল মানে হয় বাটি। ঠিক আছে। শিবনাথ মহানদীর দীর্ঘতম সহায়ক নদী হচ্ছে, আর এটা বিলাসপুরে মহানদীর কাছে মিশেছে, ছত্তিশগড়ের বিলাসপুরে এটা মহানদীতে মিশছে। এবারে দেখো আমাদের একটা কোনো রকম একটা হাতে বানানো ম্যাপের মাধ্যমে আমরা এর সহায়ক নদীগুলো একটু বুঝে নিই। এটা হচ্ছে রাইট সাইডের নদীগুলো, আর এই ধারে হচ্ছে লেফট সাইড। তাহলে লেফট সাইডে হচ্ছে শিবনাথ, হাসদেব, মান্ড, ইব, আর রাইট সাইডে কি আছে? তেল, উস। এগুলো হচ্ছে মহানদীর সহায়ক নদী।
নেক্সট আমাদের দেখা যায়, নেক্সট আমরা যে নদী নিয়ে পড়বো সেটা হচ্ছে গোদাবরী নদী। এটা মহারাষ্ট্রের নাসিকের ত্রয়ম্বকেশ্বর পাহাড়, যেটাকে ব্রহ্মগিরি পাহাড়ও বলা হয়, সেখান থেকে উৎপত্তি লাভ করেছে। মোট দৈর্ঘ্য কত? মোট দৈর্ঘ্য হচ্ছে 1465 কিলোমিটার। এটা ভারতের দ্বিতীয় দীর্ঘতম, গঙ্গার পরে দীর্ঘতম, ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, আর তারপরে দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে কি? গোদাবরী। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে এটাই দীর্ঘতম নদী, ঠিক আছে। একে দক্ষিণের গঙ্গা বলা হয়। দেখবে একটা প্রশ্ন আসে, দক্ষিণ ভারতের গঙ্গা, দক্ষিণ ভারতের গঙ্গা বলে কাবেরী হবে, দক্ষিণের গঙ্গা যদি বলা হয় তাহলে গোদাবরী হবে। কী জন্য? কারণ এর দৈর্ঘ্য অনেক বেশি, ঠিক আছে। তাহলে দক্ষিণের গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়। মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ দিয়ে এই নদীটি প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। তাহলে দেখো গোদাবরী নদীর যে সহায়ক নদীগুলো আছে সেগুলো আমরা দেখিনি। সবচেয়ে প্রথম হচ্ছে পরাভারা, মঞ্জিরা, মানিউর, আর এই ধারে দেখো লেফট সাইডে হচ্ছে ইন্দ্রাবতী, সবরি, পেনগঙ্গা আর বেনগঙ্গা মিলিত হয়েছে। এটা দেখো বেনগঙ্গা আর এটা হচ্ছে পেনগঙ্গা, পেনগঙ্গা, বেনগঙ্গা। আর একটা নদী হচ্ছে পূর্ণা, এইখানে একটা নদী আছে পূর্ণা, ঠিক আছে। তাহলে কি কি হলো? লেফট সাইডে হচ্ছে পূর্ণা, বেনগঙ্গা, পেনগঙ্গা, ইন্দ্রাবতী আর সবরী, আর উল্টা দিকে আমাদের রাইট সাইডে হচ্ছে পারাবারা, মঞ্জিরা, ঠিক আছে। তো এবার আমাদের এখানে ইম্পর্ট্যান্ট পয়েন্ট কোনগুলো হচ্ছে, এখানে দেখো পারাবারা যে নদী আছে, পারাবারা নদীটা আগের দিন আমরা একটা জিনিস পড়েছিলাম যে সিন্ধু সভ্যতার আমরা চারটা স্পট বলেছিলাম কি, যে সবচেয়ে নর্থ মোস্ট স্পট হচ্ছে মন্দা, সবচেয়ে সাউথ মোস্ট স্পট হচ্ছে দাইমাবাদ, সবচেয়ে পূর্ব দিকে রয়েছে আলমগীরপুর, আর সবচেয়ে পশ্চিম দিকে রয়েছে সুতকাচেন্দার। তো আগের দিন আমরা পড়েছিলাম সবচেয়ে পূর্ব দিকে রয়েছে আলমগীরপুর, সেটা কোন নদীর তীরে ছিল? হিন্ডন নদীর তীরে। সেরকম এই সবচেয়ে দক্ষিণ দিকে যেটা রয়েছে, সবচেয়ে সাউথে যেটা রয়েছে দাইমাবাদ, সেই দাইমাবাদ কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। আর এটা কোন নদীর তীরে? এটা পারাবারা নদীর তীরে, এই নদীটার তীরে, যেটা কি হচ্ছে, যেটা গোদাবরীর একটা সহায়ক নদী। নেক্সট ইন্দ্রাবতী নদী, এই নদীটা হচ্ছে আমাদের ইন্দ্রাবতী নদী। ইন্দ্রাবতী নদীতে একটা জলপ্রপাত রয়েছে যেটার নাম হচ্ছে চিত্রকূট জলপ্রপাত। আর চিত্রকূট জলপ্রপাত অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কী জন্য? এই জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? চিত্রকূট জলপ্রপাতকে। এবারে আমরা চলে আসি আমাদের পরবর্তী নদীতে, যেটা হচ্ছে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী তাহলে দেখা যাক কৃষ্ণা নদীর উৎপত্তি কোথায় হয়েছে। কৃষ্ণা নদীর উৎপত্তি হয়েছে পশ্চিমঘাট পর্বতের মহাবলেশ্বর থেকে, ঠিক আছে। মহাবলেশ্বর থেকে কৃষ্ণা নদীর উৎপত্তি হয়েছে। এটা কোথায় কোথায় প্রবাহিত হয়েছে? মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মোট দৈর্ঘ্য, এখানে একটু বানানটা ভুল হয়ে গেছে, তো মোট দৈর্ঘ্য হচ্ছে 1400 কিলোমিটার। আর গোদাবরীর পরে এটা কি হচ্ছে দক্ষিণ ভারতের সব মানে দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে। তাহলে ভারতের এটা কত নম্বরে? ভারতের তৃতীয় নম্বরে। প্রথমে হচ্ছে গঙ্গা, তারপর গোদাবরী, তারপরে হচ্ছে কৃষ্ণা। তাহলে ভারতের তৃতীয় নম্বরের এবং দক্ষিণ ভারতের দ্বিতীয় নম্বরের দীর্ঘতম নদী। আর কৃষ্ণা আর গোদাবরীর মাঝের যে উপত্যকা আছে, এটা ধরলো গোদাবরী আর এটা হচ্ছে কৃষ্ণা, তো এই দুটোর মাঝের যে উপত্যকা রয়েছে সেই উপত্যকা অঞ্চলকে বলা হয় অন্ধ্রপ্রদেশের বাউল অফ রাইস বলা হয়, বা এটাকে এই কৃষ্ণা গোদাবরী বেসিনও বলা হয়, কেজি বেসিন শর্টকাটে। এর সহায়ক নদীগুলো কী কী? এর সহায়ক নদী হচ্ছে দুধগঙ্গা, পঞ্চগঙ্গা, ভীমা, কোয়না, মুসি, ঘাটপ্রভা, মূলপ্রভা, তুঙ্গভদ্রা, ঠিক আছে। এবার দেখো কোন কোন নদীগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। সবচেয়ে প্রথমে হচ্ছে মুসি নদী। মুসি নদীর তীরে কি হায়দ্রাবাদ শহরটি রয়েছে। আর সেকেন্ড হচ্ছে তুঙ্গভদ্রা। তুঙ্গভদ্রা কী জন্য ইম্পর্টেন্ট? তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্য, আমরা যেটা ওই মিডাইভেল হিস্ট্রিতে আমরা পড়ব, তো মিডাইভেল হিস্ট্রিতে বিজয়নগর সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিল? কৃষ্ণদেব রায়। তো বিজয়নগর সাম্রাজ্যের যে রাজধানী ছিল সেটা হচ্ছে হাম্পি। হাম্পির দেখবে তোমরা একটা নোটে হাম্পির যে সূর্য মন্দির রয়েছে সেই সূর্য মন্দিরের ছবি দেওয়া আছে। তোমরা বলবে যে হাম্পির মন্দিরের ছবিটা ক টাকার নোটে দেওয়া থাকে, কমেন্ট করো সবাই। এবার দেখো আমরা ম্যাপের মাধ্যমে আমরা দেখিনি, আমরা জানি কি এই সাইডটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড, ঠিক আছে। তাহলে রাইট সাইডের নদী আমাদের কি কি সহায়ক নদী আছে? কোয়না রয়েছে, বর্ণা রয়েছে, পঞ্চগঙ্গা রয়েছে, ঘাটপ্রভা রয়েছে, মালপ্রভা রয়েছে, এটা তুঙ্গা আর ভাব, তুঙ্গভদ্রা এটা তৈরি করেছে, এটা DRA হবে, তুঙ্গ আর ভদ্রা, ঠিক আছে। এটা মনেরু, মুসি, দিন্দি, তারপরে এখানে রয়েছে ভীমা, ধনী। এই নদীগুলো হচ্ছে কি কৃষ্ণা নদীর সহায়ক নদী। এখানে দেখো আমাদের লেফট সাইড আর রাইট সাইডের নদীগুলোকে আমরা একটা ছকের মাধ্যমে ভাগ করে দিয়েছি। এটাকে তোমরা কুইকলি এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে আর খাতার মধ্যে এটা তুলে নেবে, ঠিক আছে। নেক্সট আমরা যে নদীটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাবেরী নদী। কাবেরী নদী মোট দৈর্ঘ্য কত রয়েছে? কাবেরী নদীর মোট দৈর্ঘ্য রয়েছে 805 কিলোমিটার। এটা কর্ণাটক আর তামিলনাড়ু দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে।
যেমন আমাদের এই উত্তর ভারতে গঙ্গা নদী অনেক বেশি পবিত্র, সেরকমই দক্ষিণ ভারতের ক্ষেত্রে পবিত্র এবং ধার্মিক নদী হচ্ছে কি কাবেরী। আর কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে কাবেরী নদীর জল বিবাদ রয়েছে। এবার একটা জিনিস মনে রাখবে, যেমন আমি আগেই বলেছিলাম, প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আমরা নদীগুলোকে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে কি হিমালয়ান নদী আর একটা হচ্ছে কি পেনিনসুলার রিভার বা দক্ষিণ ভারতের নদী। তো হিমালয়ান নদীগুলো কি ম্যাক্সিমাম নদী হিমবাহের জলে পুষ্ট ছিল। তো হিমবাহের জলে পুষ্ট থাকার ফলে এখানে সারা বছর জল প্রবাহ হতো, যেটাকে এভারগ্রিন রিভার বলা হয়। কিন্তু দক্ষিণ ভারতের নদীগুলি কি বর্ষার জলে পুষ্ট, বর্ষাকালে জল প্রবাহ হতো আর বাকি সময় অনেক কম জল প্রবাহ হতো। কিন্তু একমাত্র কাবেরী নদী, কাবেরী নদী কি এভারগ্রিন রিভার বা বর্ষবাহিনী নদী। এটা কিভাবে হচ্ছে? কারণ কাবেরী নদী করমণ্ডল উপকূলে অবস্থিত রয়েছে, আর করমণ্ডল উপকূলে আমরা জানি কি যে এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়, একবার বর্ষাকালের সময় আর একবার হচ্ছে শীতকালের সময় এখানে একবার বৃষ্টিপাত হয়। এক জায়গাতে কোশ্চান এসেছিল যে কোন নদীটি করমণ্ডল উপকূলে অবস্থিত, এইগুলো অপশানে ছিল, তাহলে অ্যান্সার কী হবে? কাবেরী নদী। ঠিক আছে, তাহলে দেখো এর সহায়ক নদী কী কী রয়েছে? এর সহায়ক নদী রয়েছে অমরাবতী, হেমাবতী, উগ্রবতী, সিমিসা আর ভবানী। এগুলো হচ্ছে কি এর সহায়ক নদী। এবার দেখো আমরা পশ্চিম বাহিনীর নদীগুলো সম্বন্ধে আলোচনা করব। ঠিক আছে, তো পশ্চিম বাহিনী নদীর মধ্যে মনে রাখবে যে এই নদীগুলো ম্যাক্সিমাম কী হয়েছে যে আরব সাগরে পতিত হয়েছে। কিছু কিছু নদী আরব সাগরে একটা অংশ আছে যেটা খাম্বাত উপসাগর বলে, খাম্বাত উপসাগর বা কচ্ছের রণ দিয়ে প্রবাহিত হয়েছে। ঠিক আছে, তাহলে দেখা যাক সবচেয়ে প্রথমে আমরা যে নদী নিয়ে পড়বো সেটা হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদী কোথায় রয়েছে? নর্মদা নদী রয়েছে, দেখো এটার উৎপত্তি হয়েছে কোথায়? এটার উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের সাতপুরা এর মৈকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। এটা কোন কোন রাজ্য দিয়ে প্রবাহিত হয়েছে? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে বা খাম্বাত উপসাগরে পড়েছে। আর গতিপথে অ্যাস্চুরি গঠন করেছে। অ্যাস্চুরি গঠন অর্থাৎ কি যে আই ধরনের ভ্যালি গঠন করেছে। ঠিক আছে, আরব সাগরে পতিত নদীগুলির মধ্যে এটা কি হচ্ছে দীর্ঘতম। এবারে দেখো সর্দার সরোবর ড্যাম, সর্দার সরোবর ড্যামের উপরে কি রয়েছে আমাদের স্ট্যাচু অফ ইউনিটি, যেটা কি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। ঠিক আছে, তাহলে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি আর পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম স্ট্যাচু হচ্ছে সেটাই, স্ট্যাচু অফ ইউনিটি, যেটা সর্দার সরোবর ড্যামের উপর নির্মিত হয়েছে, যেটা নর্মদা নদীর উপরে রয়েছে ড্যামটা। আর এই ড্যামটা তৈরি করার বিরোধিতায় কী জন্য বিরোধিতা হয়েছিল যে কোনো এক জায়গাতে ড্যাম যদি তৈরি হয় তাহলে অনেকটা এলাকা চাষযোগ্য জমিগুলো কি জলের নিচে তলিয়ে যায়। ঠিক আছে, ওই জন্য এই ড্যামটা যখন তৈরি হচ্ছিলো সেই সময় বিরোধিতা হয়েছিল বা আন্দোলন হয়েছিল, যেটাকে বলা হয় নর্মদা বাঁচাও আন্দোলন।
আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মেধা পাটেকর। এবারে দেখো আমরা তাপি বা তাপ্তি নদী নিয়ে আলোচনা করব। তাপি বা তাপ্তি নদীকে সূর্যপুত্রী নদীও বলা হয়, ঠিক আছে। এবারে দেখো এটা উৎপত্তি কোথায় হয়েছে? এটা উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশের সাতপুরার মহাদেব রেঞ্জের বেতুয়া মালভূমির মুলতাই পাহাড় থেকে এটার উৎপত্তি হয়েছে, ঠিক আছে। কোথায় কোথায় দিয়ে প্রবাহিত হয়েছে? এটা প্রবাহিত হয়েছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র আর গুজরাট দিয়ে প্রবাহিত হয়েছে, আর শেষে খাম্বাত সাগরে পড়েছে। গুজরাটের উকাই ড্যাম, কাকড়াপাড়া ড্যাম পরিকল্পনা এই নদীর উপর তৈরি হয়েছে। আর এটা কি গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত। গ্রস্ত উপত্যকা কাকে বলে? কোনো একটা সমতল ভূমির যদি কোনো একটা মাঝের অংশ নিচে তলিয়ে যায়, নিচে যদি তলিয়ে যায় এই অংশটা, তাহলে দু সাইডে দুটো স্তূপ পর্বত তৈরি হয়, আর এই মাঝের যে ভ্যালিটা তৈরি হয় এটাকে বলা হয় গ্রস্ত উপত্যকা, যেটা দেখতে অনেকটা এই ধরনের হয়, ঠিক আছে। এই সাইডগুলো হচ্ছে স্তূপ পর্বত এবং এই মিডিলের অংশটা হচ্ছে গ্রস্ত উপত্যকা। এই নদীটির মোট দৈর্ঘ্য কত হচ্ছে? 724 কিলোমিটার। এই নদীর তীরেই গুজরাটের সুরাট শহরটি রয়েছে। এই নদীর সহায়ক নদীগুলো হচ্ছে বাকিয়া, গিরনা, অরুণাবতী, আনের, পূর্ণা আর মানা। দেখো এই পূর্ণা থেকে কনফিউজ হওয়ার কিছু নাই। ওখানে পূর্ণা ছিল, পূর্ণা একটা গোদাবরীর একটা সহায়ক নদী, আর এই পূর্ণা হচ্ছে কি পুরনা, যেটা হচ্ছে তাপির বা তাপ্তি নদীর একটি সহায়ক নদী। দুজনে শুধু বানানের একটু ডিফারেন্স রয়েছে, মনে রাখবে দুটাই। এবারে দেখো আমরা যে নদী নিয়ে পড়বো সেটা হচ্ছে পেরিয়ার নদী। পেরিয়ার নদী কোথায় রয়েছে? মূলত এটি কেরালাতে রয়েছে। তো তামিলনাড়ু আর কেরালা দু জায়গাতে এটা অবস্থিত রয়েছে। তো এটা উৎপত্তি কোথায় হয়েছে? তামিলনাড়ু এবং কেরালার মধ্যবর্তী স্থানে অবস্থিত শিবগিরি পাহাড় থেকে পেরিয়ার নদীর উৎপত্তি হয়েছে। এটা একটা কি পশ্চিম বাহিনী নদী, আর এটা আরব সাগরে পতিত হয়েছে। একে লাইফ লাইন অফ কেরালা বলা হয়। মুল্লা পেরিয়ার ড্যাম, যেটা কি হয়েছে যে কেরালা এবং তামিলনাড়ুর মধ্যে বিবাদিত রয়েছে। আর ইদুক্কি ড্যাম, ইদুক্কি ড্যাম কি হচ্ছে? এটা ভারতের একমাত্র আর্ক আকৃতির ড্যাম। আর্ক মানে কি? আর্ক আকৃতি আমাদের এই দাঁতের মতন, এই ধরনের আকৃতির, অর্ধগোলাকার আকৃতি, এটাকে বলা হয় আর্ক আকৃতি। তো ইদুক্কি ড্যাম ভারতের একমাত্র আর্ক আকৃতির ড্যাম, যেটা কোন নদীর উপরে রয়েছে? যেটা পেরিয়ার নদীর উপরে রয়েছে। আর কি পেরিয়ার নদীটি হচ্ছে কেরালার সবচেয়ে দীর্ঘতম নদী বা সবচেয়ে লম্বা নদী।
এবার দেখো সবরমতী নদী। সবরমতী নদী আমাদের সবরমতী নাম শুনতে শুনতে আমাদের প্রথম যেটা আসে যে গান্ধীজি রিলেটেড আসে, কারণ এই সবরমতী নদীর তীরেই গান্ধীজি সবরমতী আশ্রমটি ছিল। তাহলে দেখো, দেখা যাক এই নদীটি কোথা থেকে উৎপত্তি হয়েছে। এই নদীটি রাজস্থানে আরাবল্লী পর্বত থেকে উৎপত্তি হয়েছে। আরাবল্লী পর্বতের টেবার হ্রদ থেকে এটা উৎপন্ন লাভ করেছে। কোথায় কোথায় প্রবাহিত হয়েছে? রাজস্থান আর গুজরাট দিয়ে প্রবাহিত হয়েছে আর খাম্বাত উপসাগরে পড়েছে। ঠিক আছে, এই নদীর তীরে গান্ধীনগর, গান্ধীনগর কি হচ্ছে? কোথাকার রাজধানী বটে গান্ধীনগর? গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর। তাহলে গান্ধীনগর আর আহমেদাবাদ এই দুটি শহর সবরমতী নদীর তীরে রয়েছে। আর এর সহায়ক নদী কী হচ্ছে? বাকর, হরনার আর সই, এই তিনটা হচ্ছে কি সবরমতীর সহায়ক নদী। এই নদীর মোট দৈর্ঘ্য 371 কিলোমিটার। আর একটা জিনিস মনে রাখবে, ইতিহাসের একটা পয়েন্ট বলে দিচ্ছি, এই সবরমতী আশ্রম থেকে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল, এইখান থেকে আইন অমান্য আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল। নেক্সট নদীটি হচ্ছে মাহি নদী। মাহি নদী আমরা সবাই জানি, মাহি নদী ইম্পর্ট্যান্ট কী জন্য হচ্ছে? মাহি নদী এটা একমাত্র নদী যে কর্কটক্রান্তি রেখাকে দুবার কেটেছে বা স্পর্শ করেছে বারবার। এই কোয়েশ্চেনটা অনেক বেশিবার এসেছে। এবার দেখো এটা কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বত হবে, এটা বিন্দু পর্বত হয়ে গেছে, বিন্ধ্য পর্বত থেকে এটা উৎপত্তি লাভ করেছে। আর মধ্যপ্রদেশ, রাজস্থান আর গুজরাটে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে বা পতিত হয়েছে। এই নদীর উপরে রাজস্থান সরকার আর গুজরাট সরকারের একটা সংযুক্ত পরিকল্পনা চলছে, যেটা হচ্ছে মাহি বাজাজ নামে পরিচিত। আজকে আমাদের শেষ নদী আমরা যেটা পড়বো সেটা হচ্ছে লুনি নদী। আর আমাদের নদীর যে চারটা ভিডিও আমরা করলাম, যে নদী সিরিজের চারটা ভিডিও হলো, তার মধ্যে সবচেয়ে শেষ নদী আমরা লুনি নদী পড়বো। এবার দেখো লুনি নদী কী হচ্ছে? লুনি নদী সাগরমতী আর সরস্বতী দুটা নদীর মিলিত প্রবাহ লুনি নামে পরিচিত। এটা কোথায় মিলিত হয়েছে? গোবিন্দগড়িতে মিলিত হয়েছে। আর এই নদীটা একমাত্র নদী যে সমুদ্রে, আচ্ছা একমাত্র নদী বলা যায় না, কিন্তু এই নদীটা সমুদ্র পায়নি, ঠিক আছে, অর্থাৎ কি এটা ভূমিগত হয়ে গেছে এই নদীটা, তার জন্য এটাকে কি অন্তর্বাহিনী নদী বলা হয়। আর এই নদীর জল কি হয়? লবণাক্ত বা খরা প্রকৃতির। লবণাক্ত জলে মূলত কোনো ধরনের মাছ, মানে লবণাক্ত নদীর জলে সাধারণত কোনো ধরনের মাছ পাওয়া যায় না। উদাহরণ যেমন জর্ডান নদীতে কোনো মাছ থাকে না, ঠিক আছে। সেইরূপ যেহেতু এটা ল্যান্ড দিয়ে প্রবাহিত হয়েছে, ওই জন্য এখানে মাছ নেই। যদি সমুদ্রে নোনা জল ধরা হয় সেখানে অবশ্যই মাছ থাকে, কিন্তু ভূমিতে কোনো জায়গাতে যদি লবণাক্ত জলের নদী হয় তো সেখানে সাধারণত মাছ থাকে না, ঠিক আছে। এই নদীর মোট দৈর্ঘ্য কত হচ্ছে? এই নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে 495 কিলোমিটার। কালিদাস তার গ্রন্থে এই নদীকে অন্তঃসলিলা বলে অভিহিত করেছেন।
আর এই নদীর সহায়ক নদী হচ্ছে সুকারি, জবাই, জোসেই। তাহলে দেখো আজকে আমাদের এই নদ নদীর যে চ্যাপ্টারটা আজকে আমাদের শেষ হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী চ্যাপ্টারে ভিডিও আনবো। তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যে যে প্রশ্ন তোমার মনে আছে সেইগুলোকে কমেন্টের মধ্যে অবশ্যই দিয়ে দেবে। যদি ভিডিওটা তোমাদের জন্য মানে কাজে লেগেছে বা ওয়ার্থ তোমাদের মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? আর বেশি বেশি করে লাইক করো ভিডিওটাতে। আর ভিডিওটাকে তুমি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছো, ওই জন্য অসংখ্য ধন্যবাদ। এই থেকে বোঝা যায় যে তুমি একটি সিরিয়াস অ্যাসপিরেন্ট, তাহলে অবশ্যই তোমার এই ভিডিওটা কাজে লাগবে। এই ভিডিওটা থেকে নোট তৈরি করতে পারো আর নিজের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের জন্য এতটাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।